আমরা হোটেল শ্রমিকদের প্রতি আহ্বান জানাই, এই রমজানের দিনের বেলায় হোটেল রেস্তোরাঁগুলো বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের রমজানের পবিত্রতা রক্ষা হবে না।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান, আহলান সাহলান। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। ছাত্র শিবির দিচ্ছে ডাক, ছাত্র সমাজ জাগরে যাক। কে বলে রে শিবির নয়, কে বলে রে শিবির। দিনের বেলায় রেস্তোরাঁ, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা, আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, তোমার নেতা আমার নেতা রমাদানের পবিত্রতা রক্ষা।
যে রমজান শুরু হতে যাচ্ছে, সেই রমজানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণী হচ্ছে, রমজানের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমাদেরকে তাকওয়া অর্জনের মাস হিসেবে এই মাসটি প্রেরণ করা হয়েছে। আমরা আমরা এই সরকারের প্রতি, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সেই তাকওয়া অর্জনের পরিবেশ আমাদেরকে নিশ্চিত করে দিতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে যে সরকার গঠিত হয়েছে, আজকে সেই ইঞ্জিনিয়ার সরকার আজকে বাংলাদেশে জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকে জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের শহীদদের সাথে আজকে গাদ্দারি করা হচ্ছে। আজকে জুলাই বিপ্লবের আজকে সেই জুলাই যোদ্ধাদের সাথে আজকে খারাপ ব্যবহার করা হচ্ছে, তাদের বিরোধিতা করা হচ্ছে। আমরা বলতে চাই, অনতি বিলম্বে বাংলাদেশের পক্ষে অবস্থান নিন, জনগণের পক্ষে অবস্থান নিন, বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নিন, তাহলে আগামী বাংলাদেশে আপনারা থাকতে পারবেন, প্রতিষ্ঠিত হতে পারবেন। না হলে আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ, আগামীর তরুণ প্রজন্ম আপনাদেরকে জনগণের বিরুদ্ধে থাকতে দিবে না ইনশাআল্লাহ।
আগামীর যে রমজান মাস রয়েছে সেই রমজান মাসে আমাদেরকে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা বলতে চাই আজকে রমজানের মাসে পুরো রমজান মাসেই দিনের বেলা রেস্তোরাঁগুলো বন্ধ করতে হবে।
আজকে এমন একটি মাসকে স্বাগত জানাতে, বরণ করে নিতে আমরা এখানে সমবেত হয়েছি, যে মাসটি হচ্ছে আত্মগঠনের মাস, আত্মসংযমের মাস, চরিত্র গঠনের মাস। এই মাস শুধুমাত্র রোজা রাখার মাস নয়, এই মাস হচ্ছে আত্মসংযমের মাস, তাকওয়া অর্জনের মাস, নৈতিক দাবি আদায়ের মাস। সংগ্রামী উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেছেন, এই রোজা নাযিল করা হয়েছে, আমাদেরকে ফরজ করে দেওয়া হয়েছে যাতে করে মুত্তাকি হতে পারি, তাকওয়া অর্জন করতে পারি। এই মাস শুধুমাত্র ক্ষুধা সহ্য করার মাস নয়, এটা হচ্ছে নিজেকে গঠন করার মাস, এটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলার মাস, ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে অবিচল থাকার মাস। আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে আজকে অন্যায়, দুর্নীতি, বৈষম্য, অশ্লীলতা, বেহায়াপনা বেড়ে চলেছে। তার বিরুদ্ধে এই রমজানে আমরা স্বাগত জানাই, আহ্বান জানাই, এই অশ্লীলতার বিরুদ্ধে, বেহায়াপনার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআনের প্রশিক্ষণের মাস হিসাবে আমাকে আমাদেরকে গঠন করতে হবে, আমাদেরকে কাজে লাগাতে হবে, যাতে করে আমরা কোরআনের প্রশিক্ষণ নিয়ে কোরআনের আলোকে আমাদের ব্যক্তি জীবন, আমাদের পরিবার, সমাজ সবকিছু গঠন করতে পারি। এই কোরআন দিয়ে যদি আমরা গঠন করতে পারি, তাহলে আমরা এই সমাজের বোঝা হবে না, আমরা এই সমাজের আলোকবর্তিকা হবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই পবিত্র মাসকে আমরা আহ্বান জানাই, সবাইকে আহ্বান জানাই যে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আমরা নিজেরা তাকওয়া হব এবং তাকওয়ার পরিবেশ গঠন করার জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা হোটেল শ্রমিকদের প্রতি আহ্বান জানাই, এই রমজানের দিনের বেলায় হোটেল রেস্তোরাঁগুলো বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের রমজানের পবিত্রতা রক্ষা হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানাতে চাই, দ্রব্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে দিতে হবে। কোন ধরনের আমাদের এই মজুত করার মধ্য দিয়ে আমরা দ্রব্যমূল্যের বৃদ্ধি দেখতে চাই না। সংগ্রামী উপস্থিতি, আমরা পরিশেষে সবাইকে উদাত্ত আহ্বান জানাই, রমজানের পবিত্রতা, রমজান যে উদ্দেশ্য নিয়ে আমাদের মাঝে এসেছে, আমরা যাতে করে ন্যায়ের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে, কোরআনের আলোকে এই কোরআন প্রশিক্ষণের মাস হিসাবে আমরা কাজে লাগাতে পারি।